আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন সকলে। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার কাছে একটি পার্সেল আছে। এইটা হচ্ছে একটা ব্লুটুথ হেডফোন। তো এটা আমি হেলমেটে লাগানোর জন্য নামছিলাম। তো এটা অনেকদিন কিনে রেখে দিছি, কিন্তু আসলে অনেক ব্যস্ততার কারণে ভিডিও করা হয় না। তো যাই হোক, আপনার আমি দেরি করতেছি এই জন্য যে আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করব এবং আপনাদের সামনেই এটা আনবক্সিং করব এবং আপনাদেরকে দেখাবো যে এর ভিতরে কি কি আছে, কি কি দেয়, হ্যাঁ এটা কোনটা মডেল কি, এগুলো আপনাদের সঙ্গে আর কি শেয়ার করার জন্য একটু দেরি করছি আমি। এটা মিনিমাম 2 সপ্তাহ হয়ে গেছে কিনে রেখে দিচ্ছি ঘরে, এখন আমি ইউজ করতে পারিনি। তো যাই হোক, এখন এটা আমি আনবক্সিং করি, করার পর আমরা দেখি এর ভিতরে কি কি আছে। তো এটা এই হচ্ছে আমাদের হেলমেট Wireless ইয়ারফোন। এটার মডেল হচ্ছে Y10। তো এটা হচ্ছে ইনভয়েস। এটা কিনছিলাম হচ্ছে বাইকার সাপোর্ট বিডি, ওনাদের ওয়েবসাইট থেকে নিছিলাম, ফোন করে নিছিলাম। আর এটার মূল্য নিছিল হচ্ছে 1800 টাকা, 1800 টাকা। তো যাই হোক, এখন এটা রেখে দিই। এটা আরও দামি আছে, কিন্তু এটা হচ্ছে নর্মালের ভিতরে মোটামুটি ভালো, এই জন্য আর কি এটাই বর্তমানে আছে। তো এখানে দেখেন, এখানে অনেকগুলা ফিচার আছে। এই যে HD voice,
Wireless version 5.3,
তারপরে আছে পাওয়ারফুল ব্যাটারি, তারপরে মিউজিক, এটাতে গানও শোনা যায়, তবে গান শোনাটা আসলে ঠিক না।
IPS6 waterproof,
তারপরে এখানে আছে HD micro,
compatible with iOS and Android.
noise reduction আছে। এটা আসলে আমি ব্যবহার করব, ব্যবহার করে আপনাদেরকে আরও একটা রিভিউ দেব। এটা আমি জাস্ট একটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইখানে যে ম্যানুয়াল গাইড আছে দেখেন, আমরা অবশ্য এগুলো পড়ি না, এটাকে আগে সাইডে রেখে দিই। অনেক কিছু লেখা আছে কিভাবে ব্যবহার করতে হবে, হ্যাঁ এগুলো সব আছে, এগুলো আমি পরে পড়বো। এটা কত সময় চার্জ থাকে, কত দূর রেঞ্জ আছে, এগুলো নিয়ে পরে আরেকটা আমি এক সপ্তাহখানেকের মতো এটা ইউজ করব, তারপরে আরেকটা ভিডিও দেবো। তো যাই হোক, এটা অনেক লেখা, এগুলো এক এক করে দেখে আমি এটাকে পরে জানাবো আপনাদের। তো এটার ভিতরে কি পাচ্ছি সেটা আগে দেখি। এই যে হচ্ছে কাঙ্ক্ষিত সেই ব্লুটুথ, আর এখানে আছে একটা ইউএসবি কেবল, এটা হচ্ছে টাইপ সি কেবল এইটা। এরপরে আছে হচ্ছে হোল্ডার, এইটা হচ্ছে এটার সঙ্গে এটা আটকানো যাবে এইভাবে, এখানে দিয়ে এটা আটকায় দেওয়া যাবে হোল্ডার। এরপর আছে হচ্ছে এইখানে স্পিকার লাগানোর জন্য দুই পাশে দুইটা, মাইক্রোফোনের জন্য একটা, আর এইটা আছে হচ্ছে, এইটা যদি আমি এই হোল্ডারটা ইউজ না করি, এটা ব্যবহার না করে আমি এটাকে আঠা দিয়েও লাগাতে পারি, এরকম Helmet এর গায়ে আঠা দিয়ে লাগাতে পারবো। তো এইটা হচ্ছে দুইটাই। আর এইটার ভিতরে হচ্ছে আপনার সেই মাইক্রোফোন এবং স্পিকার, যেটা হচ্ছে Helmet এর দুই পাশে থাকবে। আমি এটাকে একটু খুলে নিই, এটার ভিতরে কতটুকু তার আছে। এটা হচ্ছে মাইক্রোফোন আর এটা হচ্ছে স্পিকার। এই দুটো হচ্ছে Helmet এর দুই পাশে এরকম যাবে, আর এই যে মাইক্রোফোনটা Helmet এর সামনে এরকম থাকবে এই, আর এটা দুই পাশে এরকম। এটা সেট করার জন্য এই যে এইগুলো আছে, এটা এখানে স্টিকার আঠা দিয়ে লাগায় রাখা যাবে, আর এটা এখানে দিলে এটা লেগে যায় এরকম, এই এই এটা দিয়ে লাগাতে হয়। তো এটা আমি একটু অন করে দেখি। এটার অন হচ্ছে, এটা হচ্ছে পাওয়ার সুইচ, এটা চাপ দিলে এই যে অন হয়ে গেছে, লাইট জ্বলতেছে, এই যে ব্লিঙ্কিং করতেছে। এখন মোবাইলের সাথে কানেক্ট করতে হবে। কানেক্ট করার পর কল যেটা আসবে এটা অটোমেটিক রিসিভ হবে, আমি কথা শুনতে পারবো এবং আমার কথা অন্য লোক শুনতে পারবে। তো এটার আমি ব্যবহার করব, ব্যবহার করে এরপরে আরও যে ফাংশনগুলো আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।